কেউ তোমাকে ভালোবাসবে আর অভিমান করবে না, তা হয় না। যে তোমাকে ভালোবাসবে সে তোমার ওপর সবচেয়ে বেশি অভিমান করবে, অল্পেতেই রাগ করবে, তোমাকে কষ্ট দিয়ে নিজের আড়ালে কষ্ট পাবে। ভালোবাসলে মানুষ তার কাছের অভিমানে পসরা সাজিয়ে বসে, আরও বেশি ভালোবাসা পেতে চায়। শুধু ভালোবাসলেই হয় না, তার অভিমান, অভিযোগ, উৎকণ্ঠা, নীরবতা, উদ্বিগ্নতা এগুলো বুঝতে হবে, তবে ভালোবাসা সুন্দর। Good morning friends, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো সকাল সকাল একটা ডেলি লাইফস্টাইল ব্লগ স্টার্ট করে দিলাম। তো সারাদিন কি করি না করি দেখতে থাকো। যেহেতু বাড়িতে মিস্ত্রির কাজ চলছে, তো প্রতিদিন এখন আর সেভাবে উপর ওপর ক্লিন করা হয় না। মিস্ত্রিরা এখানে বসে যেহেতু খায়, তো এখানটা প্রতিদিনই একটু জল ছিটিয়ে ঝাড় দিয়ে দিই। তো ওদের খাবার জলের বোতলও দেখছো আমি ভরে নিয়ে চলে এসেছি। তো এখানে রেখে দিয়েছি গুছিয়ে সুন্দর করে, এখানে ওরা বস্তা পেতে বসে পড়বে খাওয়ার টাইমে। তো চলো সারাদিন কি করি না করি ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ বন্ধুরা পাশে থেকো। তো আমি ওপরে চলে যাচ্ছি, দেখবো গাছে কি ফুল ফুটেছে না ফুটেছে, তারপর নিচে চলে যাবো। আজকে আমাদের পেছন সাইডটা প্লাস্টার ধরেছে, সেভাবে ফুল গাছে ফুটছে না। বাবাকে বলেছি ফুলের মালা আনতে, তো মালা দিয়ে ঠাকুর পুজোটা দিয়ে দেবো। তো তবুও আসি একটা দুটো যদি ফোটে। তো আজকে দেখছি মানে একটা দুটোও ফোটেনি। তো আকাশ যথেষ্ট মেঘলা 2-4 দিন ধরেই। আগের দিন তো বৃষ্টি হয়েছিল, বৃষ্টিটা নেমেছিল প্রায় 7টা 8টার দিকে, তো সেই কারণে আমাদের কোনো অসুবিধা হয়নি। নাহলে প্লাস্টার যেহেতু করা, তো আবার ঢাকাঢাকি ব্যাপার ছিল। তো চলো বন্ধুরা নিচে চলে যাই, ছাদে আর টাইম ওয়েস্ট করবো না, প্রচুর রান্নাবান্না আছে, খাবার তো মানে ওদের দেওয়া খাবার খাওয়ানোর ব্যবস্থা আছে, তো সেই কারণে আর দেরি করবো না। স্নান করে পুজো দিয়ে কাজ বাজগুলো সেরে নেবো। আর আজকে সিঁড়িটাও ঝাড় দিচ্ছি, সিঁড়িটা প্রচণ্ড বালি কিচকিচ করছে, ওরা যেহেতু বালি নিয়ে নিচ থেকে ওপরে ওঠে, তো সিঁড়িটা প্রতিদিন একটু ঝাড় দিতেই হয়। তো বন্ধুরা ঘর বারান্দা সমস্ত ঝাটপাট দিয়ে চলে এসেছি আবার ঘর মুছতে। তো ঘরটা মুছে এবার সোজা চলে যাবো স্নানে, আর কোনো কাজ নেই আপাতত, বাসি কাজ। তো স্নান করে এসে পুজো দিয়ে আবার রান্না বান্না। তো বন্ধুরা আমি স্নান করে এসে ভাত ডাল বসিয়ে চলে এসেছি ঠাকুর ঘরে। তো ভালো করে পুজোটা দিয়ে নিই, সকালবেলা পুজোটা দিলে বেশ মনটা ভালো লাগে। তো আমার 8:30 8টা নাগাদ পুজো টুজো সব হয়ে যায়। তো দেখতে পাচ্ছ আজকে বেশ কিছু ফুল পেয়েছি, তো এখানে ফুলের মালা নিয়েছিল বাইরের থেকে, আর বাবা গাঁদা ফুলের মালা নিয়ে এসেছে, রজনীগন্ধার মালা নিয়ে এসেছে, আর কিছু ফুল দেখছি মা সকালেই তুলে নিয়ে এসেছে, আমি জানতাম না। আমি উপরে গিয়ে দেখছি ফুল নেই, ভেবেছি ফুল ফোটেনি, তো ওই ফুল দিয়ে পুজো দিয়ে নিয়েছি সুন্দর করে। তো দেখতে পাচ্ছ দুরকম মাছ নিয়ে এসেছে, আমি দুরকম মাছ করবো না, একটু ভালো লাগে না প্রতিদিন গাদা গাদা রান্না করতে। তো আজকে বড় মাছটা, কাটা মাছটা করবো আর ছোটো মাছটা ফ্রিজে রেখে দেবো। তো রান্নাবান্না সমস্ত হয়ে গেছে, সবজিপাতি সমস্ত তোমাদের সাথে আজকে শেয়ার করা হয়নি, ক্যামেরা করতে আমি ভুলে গেছি। সোনা এসছে স্কুল থেকে, তো ওর প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। তো দেখতে পাচ্ছ না আটা মাখা আছে, মিস্ত্রিদের জন্য রুটি হবে।